প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরকাত। প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয় দর্শক, আমি মূলত এখন রিক্সাতে আছি। তো রিক্সাতে আছি, আমি রিক্সাত করে যাচ্ছি বসুন্ধরা মার্কেটে। কী জন্যে যাচ্ছি সে বিষয়টা হলো, আমি একটা মোবাইল কিনবো। তো যার কারণেই বসুন্ধরা মার্কেটে যাচ্ছি আমি মোবাইল কেনার জন্য। তো কথায় কথায় আমরা জিকেতলা মোড় পার হয়ে জিকেতলা থেকে পার হয়ে চলে আসছি ধানমন্ডি পাঁচ নম্বরের কাছাকাছি। তো আমরা আসলে মূলত ধানমন্ডি পাঁচ নম্বর দিয়ে ছয় নম্বর দিয়ে ঢুকে আট নম্বর লেক পার যে ব্রিজ, তো সেই ব্রিজ দিয়ে বাইর হব। তো চিন্তা করলাম যাইতে যাইতে কিছু একটা ভিডিও করতে করতে যাই আর আপনাদের সাথে কথা বলি। তো সেই জন্যই মূলত ভিডিওতে আসলাম। কথায় কথায় দেখেন কত দূরে চলে আসলাম। ধানমন্ডি ছয় নম্বর মসজিদটা আছে, তো সেই ছয় নম্বর মসজিদ আসলে অমায়িক একটা মসজিদ, এত সুন্দর দেহার মতন একটা মসজিদ বানাইছে ধানমন্ডি ছয় নম্বরে। তো কথায় কথায় আমরা চলে আসলাম ধানমন্ডি ছয় নম্বর পার হয়ে। আমরা এখন মূলত ধানমন্ডি যে আট নম্বর রোডটা আছে, তো সেই ধানমন্ডি আট নম্বর রোডে ঢুকলাম। তো আমি একা না, বসুন্ধরা মার্কেটে যাচ্ছি যেহেতু এই যে ধানমন্ডি আট নম্বর যে লেক পার, তো আমরা মূলত এখন ধানমন্ডি আট নম্বর লেক পার ক্রসিং করতেছি। তো এখানে বেড়ানোর মতন একটা জায়গা, প্রেম করার মতন একটা জায়গা। এখানে সব ধরনের লোক আসে বেড়ায়, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, হ্যাঁ বান্ধবী, এরাই এখানে আসে বেড়াইতে। এটা হলো ধানমন্ডি আট নম্বর স্টেডিয়াম মাঠ। তো কথায় কথায় চলে এলাম বসুন্ধরা মার্কেটে। আমরা দেখতে পারতেছি বসুন্ধরা মার্কেটের সামনে অনেক লোক আছে যারা আর কি বসে আছে। কেউ সিঁড়ির উপরে বসে বসে নাস্তা করতেছে, কেউ সিঁড়ির উপরে বসে বসে সেলফি তোলা নিয়ে ব্যস্ত আছে। আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন বসুন্ধরার সামনে দিয়ে মানুষের লোকারণ্য। আসলে এত পরিমাণ মানুষ, আমি যখন এই বসুন্ধরা মার্কেটে আসলাম তো আসলে আমি যে বিষয়টা দেখলাম, এখানে এত সুন্দর একটা জায়গা। তো আসলে আপনারা দেখতেছেন যে বসুন্ধরা মার্কেটের সামনে আমরা যদি একটু লক্ষ্য করি কত সুন্দর প্রাণীর ঝর্ণা এখানে আছে, খুব সুন্দর সিঁড়ি। তো এই সিঁড়ির পাশ দিয়েই অনেকেই আছে, বসে আছে, কেউ বা আবার নাস্তা করতেছে বসে বসে, কেউ বা আবার সেলফি তুলতেছে। তো আমি যতটুকু দেখলাম এখানে অনেক মানুষ আছে যারা আর কি বসুন্ধরা মার্কেট থেকে একটা মোবাইল কিনে হ্যাঁ এসেই ছবি তোলায় ব্যস্ত হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা।